১৯৭৫ সালে সাড়ে তিন বছরের অপশাসনের যুগে শেখ মুজিবুর রহমান সাহেব নির্বিচারে এদেশের ত্রিশ হাজার যুবককে হত্যা করেছিল এদেশের বাকসল কায়েম করার মধ্য দিয়ে মানুষের সকল অধিকারগুলো তিনি হরণ করেছিলেন অধিকার হারা মানুষ তখন তারা ক্ষুব্ধ হয়ে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে অভ্যুত্থান পরিচালনা করেছিল তখন এই শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন বিগত পাঁচচল্লিশ বছর ধরে শেখ হাসিনা প্রতিশোধের রাজনীতি করেছেন প্রতিশোধ নিয়েছেন আমার বাংলার তহিদ জনতার বিরুদ্ধে প্রতিশোধ নিয়েছেন বাংলাদেশের ছাত্র জনতার বিরুদ্ধে প্রতিশোধ নিয়েছেন এদেশের হেফাজতে ইসলামের লক্ষ লক্ষ নিরাপরাধ মানুষের বিরুদ্ধে তিনি একজন খুনির নেশায় মাতাল খুনের নেশায় মাতাল আপনারা লক্ষ্য করে থাকবেন যারা মাতাল হয় মতখোর হয় তারা সারাদিন যে যেখানে থাকে রাত দিন শেষে রাতের বেলায় সব মাতালগুলো একসাথে হয়ে মদ্যপান করে মাতলামি করে বর্তমান পৃথিবীতে বড় বড় খুনের নেশায় মাতাল আছে এক নম্বর বিনিয়ামিন নেতানিয়াহু দুই নম্বর ভারতের গুজরাটের কষাই নরেন্দ্র মোদী তিন নম্বর বাংলাদেশের বিদায়ী ফেসিবাদী শেখ হাসিনা এই শেখ হাসিনা এখন গিয়ে খুনের নেশায় মাতাল হয়ে নরেন্দ্র মোদীর সাথে আখড়া করেছে যদি সেখান থেকে বসে বাংলাদেশের স্বাধীনতার উপর কোনো হস্তক্ষেপ করার চেষ্টা করা হয় তাহলে বাংলাদেশের মাটিতে ভারতীয় দূতাবাস থাকতে পারবে না শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে বিভিন্ন থানায় আদালতে হত্যা মামলা দায়ের হয়েছে আমি আহ্বান জানাতে চাই খনি হাসিনাকে ধরে এনে বিচারের কাঠ গড়ায় দাঁড় করাতে হবে প্রিয় সাথী ও বন্ধুগণ বক্তব্য শেষ ইনশাআল্লাহ বিগত দিনে যেভাবে আমরা রক্ত দিয়েছি বিলখানায় যেভাবে আমরা রক্ত দিয়েছি সমpla চত্বরে যেভাবে আমরা রক্ত দিয়েছি মদীনার জন্য যদি আমার রক্ত দেওয়ার প্রয়োজন হয় স্বাধীনতার ছন্দ নিয়ে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকতে